বলে নেন ডাক্তার জাকির নেক সারা পৃথিবীর একটা আশ্চর্য আবিষ্কার আশ্চর্য সৃষ্টি তার নাম ডাক্তার জাকির নেন লোক আপনি খুব ভালোবাসেন আচ্ছা তাই বলে আপনার আব্বামার থেকে বেশি ভালোবাসেন না তাই না জি আল্লাহ তালার ভাষা শুনুন আল্লা বলছেন ইয়ামা ফিরগরুল মারবিন অ খে ও আবি অশ্বয় কিবা দেখি ও বাণী দিনে ভাই ভাইয়ের কোনো উপকার করতে পারবে না দুই বাপ ব্যাটার কোনো উপকার করতে পারবে না তিন স্ত্রী স্বামীর কোনো উপকার করতে পারবে না চার ব্যাটা বাপের কোনো উপকার করতে পারবে না উপকার করতে পারবে পারবে না তাহলে পৃথিবীর সব থেকে আপন কে আপনার আব্বা এবং মা আল্লাহ বলছো তোমার আব্বা মা কি আমতের দিনে কোনো উপকার করতে পারবে না এটা আল্লাহর ভাষা তোমার আব্বা মা তোমার কোনো উপকার করতে পারবে না সেদিন যে যার বোঝা টেনে বেড়াবে আব্বা মা পৃথিবীর সব থেকে আপন হয়ে যদি আপনার কোনো উপকার করতে না পারে তাহলে এই বেঈমান বিশ্বাসঘাতক বলে কি করে যে তোমরা আমার পাকড়ি ধরো আমি তোমাকে জান্নাতে নিয়ে যাব হ্যাঁ একটা যুক্তিতেও বোঝেন না আপনি আর কবে বুঝবেন এই বিশ্বাসঘাতক যারা বলে কি করে এই দেশ যদি হজরত কুমারের শাসন আমল চলতো এই দেশ যদি হজরত উসমানের শাসন আমল যদি চলত এই দেশ যদি আবু আমল হতো মাজারিদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেওয়া হতো এদেরকে টিকতে পারা যেত না হারুন রশিদ বাদশাহ শাহজাহান নাম শুনেছেন কি নাম বাদশাহ শাহজাহান বাদশা শাহজাহান দরবারে বসে আছেন কিছু কিছু গল্প থেকে শিক্ষা হয় একটা লোক এসেছে লোকটার বাঁক বুঝেন বাঁক আগেকার দিনে ধান টান বহিত বাঁশের তৈরি করা কি বলে আপনাদের বাহক বাহক এই বাহক নিয়ে একটা লোক এসেছে বাদশাহ শাহজাহানের দরবারে একদিকে আছে একটা খাঁচা আর দিকে আছে আর একটা খাঁচা একটা খাঁচা ফাঁকা আর একটা খাঁচাতে আছে বড় একটা পাখি বাদশাহ শাহজাহান লোকটাকে জিজ্ঞাসা করছে এই তোমার একটাতে খাঁচা আর একটা ফাঁকা কারণ কি তখন লোকটা বলছে যাহব না এই যে পাখিটা দেখছেন এটা হচ্ছে আমার ট্যানিং দেওয়া পাখি এই পাখিটা খাঁচার ভিতরে জঙ্গলের ভিতরে আমি রেখে আসি আর এ নিজের ভাষাতে কু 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 এরকম করে ডাকে আর যেটা ফাঁকা দেখছেন ওটা খাঁচা নয় ওটা পাখি ধরা ডাক শুনে অন্য পাখিরা ওর সাথে দেখা করতে আসে আর দেখা করতে এসে ওর খাঁচায় যখন ঢুকতে পারে না তখন এই ফাঁদে এসে পড়ে যায় আর আমি মজা করে জবাই করে ভুনা করে রুটি দিয়ে খাই বাদশা শাহজাহান বল চাই তুই বাদশা শাহজাহান ডেকেছে ডাকার পরে বলছে পাখিটা বার কর পাখিটা বার করেছে বার করার করে কেটে দিয়েছে লোকটা খুব কাঞ্চার বলছে মালিক এত সর্বনাশ করে দিলেন রুজি রুটি সব মেরে দিলেন আমি কি ভুল করেছি আপনি আমায় এই শিকারি করা পাখিটাকে মেরে দিলেন বাদশা শাহজাহান বলছে শোন পাখি কে বাঁচিয়ে রাখা যাবে না কারণ হচ্ছে যে মিথ্যা অভিনয় করে তার স্বজাতিকে মালিকের ফাঁদে ফেলে খাবার উপযুক্ত করে ভুনা করার উপযুক্ত করে এই পাখি কে বাঁচিয়ে রাখা উচিত নয় আমি মুমতাজুল ইসলাম বলছি বড় পাঞ্জাবি পরে মাথায় টুপি দিয়ে সাত পাকড়ি বেঁধে যারা মানুষকে বলছে আমাদের দরবারে এসো জান্নাত পেয়ে যাবে এই অভিনয় যারা করাচ্ছে মানুষ এদের মাধ্যমে যা মুশশেক হয়ে যাচ্ছে বা শিল্কের ভিতরে যা লিপ্ত হচ্ছে এটা যদি বাদশাহ শাহজাহানের জামানা হতো তাহলে মনে হয় এদেরকে শুলিতে চাপিয়ে খণ্ড খণ্ড করে দেওয়া হতো কেটে কাজা হত না কাটা হতো এদেরকে মোশরেফ কত খাতারা নেক দেখুন কোরান মাজিদে আল্লাহ তালা মোশরেফদের ব্যাপারে বলতে গিয়ে বলছেন কি কথা বলছেন আল্লাহ শোভান তাআলা বলছেন সুরাত তহবা ১১৩ তেরো নম্বর আয়াত বা কান আনিল নবী জিও আল্লাহ দিন আ ভালো ভাই হেস্তাক ধেরু নবী এবং মোশরেকদের জন্য উচিত নয় কোন নবী এবং মোমেনদের জন্য উচিত নয় যে তারা মুসরেকদের জন্য ক্ষমা প্রার্থনা করে যদি তোমাদের নিকট আত্মীয় হয় তারপরেও তাদের জন্য দোয়া করা চলবে না আসাবুল জাকিম এই কারণে তাদের জন্য দোয়া করা যাবে না যে তারা জেনে গেছে তারা জাকিম নামক জাহান নামের অধিবাসী বেনীত অনুরোধ এই গ্রামটা তো আহলে হাদিস গ্রাম তাই না কিনা তাই আপনাকে একটা কথা সতর্ক করে দিয়ে যাচ্ছি চারটে বেটি হয়েছে ঠিক আছে বেটি আপনাকে আল্লাহ দিয়েছে টেনশন সেই করবে আপনার এত টেনশন নেই তাড়াহুড়ো করে কোনো মাজার পূজারি পীর ফকিরদের দলে যেন আপনার বেটিকে দিয়ে দেবেন না এটা যেন মাথায় থাকে আল্লাহ তালা বলছেন মা কেন নিল্লি কি আমানু আই ফেরিল মোশ্রে কি কক্ষনো কোনো মোমেন এবং নবীদের জন্য উচিত নয় যে মুশ্রেকদের জন্য ক্ষমা প্রার্থনা করে মুশ্রেক কারা যারা আল্লাহকে এক বলে মানে তারপরও মাজার পূজা তারপরও গাছের কাছে পূজা তারপরে এই ক্ষমতার মালিক পিস এইটা মনে যারা করে তারা কি মুশ্রেক দয়া করে যেন এদের সঙ্গে আত্মীয়তার সম্পর্ক করতে যাবেন না আল্লাহ নিজে বলছেন যে এই রকম মোসেকরা যদি তোমাদের নিকট আত্মীয় হয় তবুও তাদের জন্য দোয়া করা যাবে না চলুন আর একটা শব্দ হচ্ছে আছে না নাই আছে ফাঁসেক তারা ফাসেক হচ্ছে তারা যারা বড় বড় পাপের সঙ্গে লিপ্ত খুব বড় বড় পাপ তার সঙ্গে লিপ্ত এটা পাপ জানার পরেও ছেড়ে দেয় না এরা কে ফাসেক বড় পাপ তারপরেও ছেড়ে দেয় না এরা কে ফাসেক যেমন পিতা মাতার সঙ্গে অসৎ ব্যবহারকারী ও ফাসেক কি বললাম বুঝলেন সুদের টাকা খাওয়া ও ফাসেক দাড়ি চেচে ফেলা ও ফাসেকদের তালিকায় অন্যায়ভাবে কাউকে হত্যা করা এ ফাসেকদের তালিকায় তবে ফাসেক এর ফেরত আসার উপায় আছে ফাসেক ইসলাম থেকে খারিজ হয়ে যায় না ফাসেক সে তওবা করলে আবার ইনশাল্লাহ তার তওবাকে কবুল করা হয় সে মাফ পেয়ে যায় তবে ডেঞ্জারাস হচ্ছে মুশরিক আর মুনাফিক আর একটা শব্দ আছে কি শব্দ মুমিনুন আছে মোমেন আল্লাহ এই শব্দটা নিজের ভিতরে না আনা পর্যন্ত জান্নাতে যাওয়া যাবে না মোমেন কারা এই শব্দটার একটু ব্যাখ্যা করে দিই সর্বপ্রথম জেনে রাখুন ইমান আর মোমেন এই দুটো জিনিস এক না আলাদা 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 ইমান আলাদা ইমান আনার পরে মোমেন ওটা আলাদা কি হচ্ছে আচ্ছা চুপা জি মুমিন আলাদা মুমিন কারা আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনািল্লাযিনা ইযা যুকিরা আল্লাহু ওয়াজালাত আরে মোমেন তো তারাই আল্লাহ বলছেন মোমেন তারাই যারা অন্যায় করে পাপ কাজ করে ভুল করে ভুল করার পরে পরে আল্লাহর কথা মনে চলে এলে ভয়ে থপথপথপথপথপথর করে কাঁপে এটা হচ্ছে মোমেনের এক নম্বরের গুণ এ পাপ হয়ে গেলে ভয় লাগে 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 না বর্তমানে পাপ হয়ে গেলে ভয় তো লাগে না আরো পাঁচজনকে বলে বলে বেরিয়ে নিজে আর কি বিশাল কিছু ভাবতে চায় ভাবতে যায় না সারা রাত কার সঙ্গে মোবাইলে চ্যাটিং করেছে কার সঙ্গে অনলাইন করেছে কার সঙ্গে ভিডিও কলে কথা বলেছ সকালবেলার বন্ধু সৌরভকে ডেকে বলছে সোন তোকে একটা কথা বলি তুই যে বলছিলিস চান্স লাগাতে পারবি না দেখ সারা রাত ভিডিও কল পাপ করেছে পাপ করেছে তারপরে মানুষকে কি বলে বলে বেড়াচ্ছে এটা কি এটা মোমেনের পরিচয় নয় মোমেন সেই দুপুরে বেলা পাপ করেছে আসর পর্যন্ত ভেবেছে মগরিব পর্যন্ত ভেবেছে ঈশান নামাজ পড়ার পরে পরে আল্লাহর ভয়ে কাঁপতে কাঁপতে দুটো হাত তুলে দিয়ে বলেছে আল্লাহ পাপ যেটা করেছি পৃথিবীর কেউ ক্ষমা করতে পারে না তুমি শুধুমাত্র ক্ষমাশীল তুমি ক্ষমা করো দয়াময় তুমি আমার পাপকে ক্ষমা করে নাও এটা বলতে পারে কে হ্যাঁ মোমেন মোমেন তো সেই পাপ কাজ করার পরে পরে তার ভিতরে আল্লাহ ভয় চলে আসবে আল্লাহ মানুষ যে কত বড় বড় পাপ কাজ করছে তারপরে আল্লাহর ভয় আসে না কারণ খতাম আল্লাহ আল্লাহ কুলু বিগিম ও আইলা সামেকিম ও আইলা আব তাদের অন্তরে মরিচা পড়েছে চোখে তাদের পর্দা লেগে গেছে তাদের কান যেন হয়ে গেছে তারা ভালো জিনিসকে অ্যাকসেপ্ট করতে পারে না আল্লাহ বলছেন তো তারাই যাদের সামনে কোরআন তেলাবাদ করলে তাদের ইমান বেড়ে যায় কোরআনের বক্তব্য শুনলে ইমান বাড়ে না বাড়ে